এটা কিন্তু আপনার অরিজিনাল জেনুয়াল নারকেল। এই নারকেল থেকে কিন্তু আমাদের এই তেলটা তৈরি করা হয়। অরিজিনাল খাঁটি নারকেলের তেল আমার থেকে সংগ্রহ করতে পারবেন। এটা শুকনো নারকেল। যারা খাঁটি অরিজিনাল জেনুয়েল নারকেলের তেল নিতে চান আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। সরাসরি আমি মেলে তৈরি করে থাকি। আপনারা এসে দেখে শুনে আপনার সামনে আপনার তেলটা তৈরি করে দেওয়া সম্ভব। আর যদি যারা কোয়ান্টিটি বেশি নেয়, যেরকম আপনার বিশ কেজি, তিরিশ কেজি, পঞ্চাশ কেজি নেবেন, আপনারা অরিজিনাল খাঁটি নারকেলের তেল আমার থেকে সংগ্রহ করতে পারবেন। আর আমার যে ব্যবসাগুলো, নারকেল, ডাব, সুপারি, আপনার সমিন, বাদাম, এভরিথিং, কোকোফিট এবং কোবরা। কোবরাটা হচ্ছে যেটা শুকনো নারকেল। এটা এই অরিজিনাল নারকেল থেকে আমি তেলটা তৈরি করে থাকি। তেলের আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, একদম অরিজিনাল, অরিজিনালি খাঁটি। এই তেলটা কিন্তু আমার আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশের চাহিদা রয়েছে প্রচুর পরিমাণ। আমার থেকে নিয়ে অনেক লোক অনেকভাবে বিক্রি করে। যারা তেলের ব্যবসা করতে চান, খাঁটি নারকেলের অরিজিনাল তেল আপনারা আমার থেকে সংগ্রহ করতে পারেন। আমি নারকেল তেলটা আমার তৈরি করা হয় কিভাবে, এটা কিন্তু আপনার অরিজিনাল জেনুয়াল নারকেল, এটাকে কোবরা বলে। কোবরা, কোবরা বলতে এই নারকেল থেকে কিন্তু আমার এই তেলটা তৈরি করা হয়। সাথে এই যে যে খোলটা আমি দেখাচ্ছি, খোলটা অসাধারণ গ্যারান, একদম আপনার জেনুয়েল। এটা আমার হাতে মেলে তৈরি করা। এটা হচ্ছে খোল, এটা হচ্ছে নারকেলের তেল। যারা নারকেলের তেল নিতে চান, যার যত টন বা যত কেজির প্রয়োজন তত কেজি তেল আপনি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। একটা বিষয় আমি আপনাদেরকে বলতে চাই, অনেক ভাই বলতেছে ভাই মাল তো আমরা অরিজিনাল পাই না। ভাই আপনি অরিজিনাল পাবেন, অরিজিনাল মালের রেট বেশি। আমার পার কেজি তেলের রেট হচ্ছে আপনার নয়শো টাকা, প্রতি কেজি তেল নয়শো টাকা, পাঁচ কেজি তেলের দাম হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। আপনারা যদি চান নেওয়ার জন্য সরাসরি চলে আসবেন, অথবা যারা আসতে পারবেন না আপনারা কিভাবে নিতে চান বা কিভাবে নেবেন আপনারা আমার সাথে যোগাযোগ করলে আমি সারা বাংলাদেশ কুরিয়ান সার্ভিসের মারফতে মাল আপনার ডেলিভারি দিয়ে থাকি। অথবা যারা অরিজিনাল নিজের চোখে এসে দেখে আপনারা কোয়ান্টিটি তেল সংগ্রহ করতে চান, তাহলে আপনারা কি করতে হবে, সরাসরি চলে আসবেন। আমার এখানে থাকার জায়গা আছে, কোনো সমস্যা নাই। আপনারা এসে আমার কাছে একদিন বেড়াবেন, বেড়ানোর পর আমি তেলগুলো আপনারা এখান থেকে ভাঙ্গায়া আপনার সামনে আমি ভাঙ্গায়া ইনশাল্লাহ আমি আপনাদেরকে দিতে পারবো। এই নারকেল থেকে, এই নারকেলটা আমি দেখাচ্ছি, এটা কিন্তু নারকেল, অনেকজনে আপনি বোঝেন না এটা কি। এটা হচ্ছে আপনার নারকেল, এটারে কোবরা বলে, কোবরা একদম শুকনো। আমি আপনাদেরকে একদম ফ্রি দেখাচ্ছি, এটা শুকনো নারকেল, ঠিক আছে। এই নারকেলটা আপনার নষ্ট হবে না, দুই তিন বছরে আপনার নষ্ট হবে না। এটা কিন্তু খুবই সুস্বাদু এই নারকেলটা, এটা অরিজিনাল। এই নারকেল থেকে কিন্তু আমি তেলটা তৈরি করি। তেলগুলো যারা ফ্যামিলিগতভাবে যারা ব্যবহার করে এবং বিশেষ করে যারা খানার জন্য নেয় তারাও নিতে পারবে, এবং যারা হ্যাঁ অরিজিনাল খাঁটি তেল খানার জন্য নিতে পারেন, আর যারা ব্যবহার করবেন তারাও নিতে পারবেন। আর বিভিন্ন প্রতিষ্ঠানে আমাদের এই তেলগুলো যাচ্ছে, আমি তেলগুলো দিয়ে থাকি সারা বাংলাদেশে নিয়ে বাজারজাত করে ওনারা বিক্রি করে। আপনারা সরাসরি আমার মেলের থেকে এসে আপনারা দেখে শুনে আপনি ইনশাল্লাহ নিতে পারবেন। যার যতটুকু কোয়ান্টিটি ততটুকু হিসাবে নিতে পারবেন। আর কার কাছে যদি আপনি রেট কম পান ওইখানে মনে করবেন ডুপ্লিকেট। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি।
আমার এই যে পাঁচ লিটার তেল, পাঁচ লিটার তেলের দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা, প্রতি লিটার তেলের দাম নয়শো টাকা যদি আপনারা অরিজিনাল তেল নিতে চান। আর আমাদের থেকে যারা খুচরা বিক্রি করে তারা বিক্রি করে বারোশো টাকা। তা আশা করি আপনারা সবচেয়ে কম রেটে ভালো ক্যাটাগরির তেল নিতে পারবেন আমাদের থেকে অরিজিনালটা। আমি মিলন, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন বাজাজ। আমাদের ঠিকানা কাঠের পোল বাজার, উত্তর পাশে গাজীবাড়ির সামনে, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। তাই যারা আমার বিভিন্ন ভিডিওগুলো দেখছেন, সবসময় দেখতেছেন, আশা করি আপনারা প্রতারিত হবেন না। আপনারা সরাসরি এসে নিতে পারবেন অথবা খাঁটি অরিজিনাল নারকেল তেল নিয়ে ব্যবসা করবেন। তো আমি আপনাদের পাশে থাকতে চাই, আপনারা আমাদের পাশে থাকবেন, সততার সহিত লং টাইম হিসাবে ব্যবসা করবেন।